আসসালামু আলাইকুম। হাসরের ময়দানে সাতটি ধাপে সাতটি প্রশ্ন করা হবে। সেই প্রশ্নগুলি কি কি? সেই প্রশ্নের উত্তর দেওয়ার পর ওপারে কে আমাদের জন্য অপেক্ষা করবেন, তারপর ফেরেশতারা আমাদের সাথে কি কি করবেন, এই সব প্রশ্নের উত্তর আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো ইনশাআল্লাহ। আরবিতে সিরাত কথার অর্থ পথ বা রাস্তা। শেষ বিচারের দিনে হাসরের ময়দান চারিদিকে জাহান্নাম দ্বারা পরিবেষ্টিত থাকবে। জাহান্নামের ওপারে একটি সেতু থাকবে, সেই সেতুই হলো পুলসিরাত। এই সেতু হাসরের ময়দান থেকে জান্নাত পর্যন্ত বিস্তৃত থাকবে। সেই সেতু বা রাস্তা হবে ভয়ঙ্কর, কেননা সেই রাস্তা হবে চুলের থেকেও চিকন এবং তরবারির চেয়েও ধারালো। অন্ধকারচ্ছন্ন এই ভয়াবহ পথটি প্রতিটি মানুষকে অতিক্রম করতে হবে, কেননা জান্নাতে পৌঁছানোর জন্য ওটাই হবে একমাত্র পথ। যে সকল ব্যক্তির ঈমান থাকবে তাদের জন্য সেই ভয়ঙ্কর সেতুটি একটি সুন্দর উপত্যকায় পরিবর্তন হয়ে যাবে এবং তারা সেই সেতুটি খুব সহজেই অতিক্রম করে জান্নাতে পৌঁছে যাবে। এবং যাদের ঈমান থাকবে না, অর্থাৎ যারা পৃথিবীতে আল্লাহকে অস্বীকার করেছিল, তাদের জন্য সেই ভয়ঙ্কর সেতুটি আরও ভয়ঙ্কর হয়ে পড়বে এবং তারা সেই সেতুটি অতিক্রম করতে পারবে না, অর্থাৎ তারা জাহান্নামের মধ্যে পড়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি এক রাতে এক অদ্ভুত দৃশ্য দেখেছি। আমি দেখেছি আমার উম্মতের মধ্য হতে একজন পুলসিরাতের উপর দিয়ে বুকের উপর ভর করে টেনে টেনে পার হচ্ছিল এবং কখনো হাঁটুর উপর ভর দিয়ে চলতে থাকে। এমন সময় তার কাছে সেই দরুদ পেশ করা হলো যা দুনিয়াতে আমার জন্য পাঠ করেছিল। সেই দরুদের ফজিলতের কারণে সে উঠে দাঁড়াতে সক্ষম হয় এবং দ্রুত পুলসিরাত পার করতে পারে। akhirat এর সময় অনুযায়ী পুলসিরাতের দূরত্ব তিন হাজার বছর। এক রেওয়াতে বলা হয়েছে জাহান্নামে সাতটি পুল রয়েছে। এক পুল থেকে আর এক পুলের মাঝের দূরত্ব সত্তর বছরের সমান এবং প্রতিটি পুল তরবারির মতো ধারালো। এর উপর দিয়ে অতিক্রমকারী দলগুলির মধ্যে প্রথম দলটি চোখের পলকে পার হয়ে যাবে, দ্বিতীয় দলটি বিদ্যুতের মতো পার হয়ে যাবে, তৃতীয় দল ঝড়ো বাতাসের মতো পার হয়ে যাবে, চতুর্থ দল পাখির মতো পার হয়ে যাবে, পঞ্চম দল ঘোড়ার মতো পার হয়ে যাবে, ষষ্ঠ দলটি দৌড়ে চলা মানুষের মতো পার হয়ে যাবে, সপ্তম দলটি পথচারীর মতো পায়ে হেঁটে পার হয়ে যাবে। তাদের সবার শেষে একটি দল অবশিষ্ট থাকবে। যখন তাদের যেতে দেওয়া হবে তারা পুলসিরাতের উপরে তাদের পা রাখবে, কিন্তু তাদের পা কাঁপতে শুরু করবে, তাই তারা হাঁটু গেড়ে বসে পড়বে।
তারা হাঁটুতে ভর দিয়ে চলতে শুরু করবে এবং জাহান্নামের আগুনের স্ফুলিঙ্গ তাদের পায়ের তলা পর্যন্ত পৌঁছে যাবে। তারপর তারা পেটের উপর ভর করে টেনে টেনে চলতে শুরু করবে। অতঃপর তারা তাদের হাত দিয়ে পুলকে আঁকড়ে ধরে রাখবে, আগুনও তাদের ঘিরে ধরবে। তারা আগুন থেকে বাঁচার জন্য পেটের উপর ভর করে টেনে টেনে চলতে শুরু করবে। তারা আগুন অতিক্রম করার পর ঘুরে দাঁড়াবে এবং জাহান্নামের দিকে তাকিয়ে বলবে, আল্লাহ আমাদেরকে এই জাহান্নামের আগুন থেকে রক্ষা করেছেন, তিনি মহাপবিত্র। সেই সেতুর প্রথম ধাপে আমাদের ঈমান অনুযায়ী প্রশ্ন করা হবে, আমাদের ঈমানের আরকান জিজ্ঞাসা করা হবে। আল্লাহর প্রতি ঈমান আনা, আল্লাহর মালাইকার প্রতি ঈমান আনা, কোরআনের প্রতি ঈমান আনা, আল্লাহর নবী ও রাসূলগণের প্রতি ঈমান আনা, akhirat এর প্রতি ঈমান আনা এবং ভাগ্যের ভালো মন্দের প্রতি ঈমান আনা। যখন কোনো ব্যক্তি এই সমস্ত প্রশ্নের উত্তর দিতে সফল হবে, তখন তাকে পরবর্তী ধাপে পাঠানো হবে, যেখানে তাকে নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে সে পূর্ণ নামাজ পড়েছিল কিনা। যারা তাদের নামাজ সঠিকভাবে আদায় করবে তাদের নামাজ তাদের জন্য একটি নূর হয়ে যাবে, যারা তাদেরকে পরবর্তী পথ দেখাবে। অতঃপর তৃতীয় ধাপে তাদের জাকাত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। যারা সবসময় সঠিকভাবে জাকাত আদায় করেছে তারা সেই ধাপ থেকে পরবর্তী ধাপে ঠান্ডা ঝোড়ো বাতাসের মতো পৌঁছে যাবে। চতুর্থ ধাপে তাদের রমজানের রোজা সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, যেখানে তাদের রোজা রাখা এবং কোরআন তেলাওয়াত তাদের সাহায্য করবে। একটি রেওয়ায়াত থেকে জানা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই সময় রোজা বলবে, হে আল্লাহ, আমার কারণে এই ব্যক্তি সারাদিন ক্ষুধার্ত এবং পিপাসার্ত ছিল এবং নিজেকে নফসের কামনা বাসনা থেকে বিরত রাখত, একে ক্ষমা করে দিন। কোরআন বলবে, সে আমার তিলাওয়াতের কারণে রাতে ঘুমায়নি, তাকে ক্ষমা করুন। অতঃপর আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করবেন। এরপর ওই ব্যক্তিকে পরবর্তী ধাপে অর্থাৎ পঞ্চম ধাপে পাঠানো হবে, যেখানে তাকে হজ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এই ধাপে সফল হওয়ার জন্য শারীরিক ও আর্থিকভাবে সক্ষম প্রত্যেক মুসলমানকে তার জীবনে অন্তত একবার হজ করা দরকার। এখানে সফল হলে তাকে পরবর্তী ধাপে অর্থাৎ ষষ্ঠ ধাপে পাঠানো হবে। এই ধাপে ওই ব্যক্তিকে অজু ও গোসল সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। অজুর মাধ্যমে একজন ব্যক্তি পরিষ্কার ও পবিত্র হয়ে আল্লাহর ইবাদত করার জন্য প্রস্তুত হয়। তাই শিশুদেরকে ছোটোবেলা থেকেই অজু ও গোসল সম্পর্কে শিক্ষা দিতে হবে। এই ধাপে যখন কোনো ব্যক্তি সফল হবে তখন তাকে পরবর্তী ধাপে অর্থাৎ সপ্তম ধাপে পাঠানো হবে। সপ্তম বা শেষ ধাপে পৌঁছানোর পরে ওই ব্যক্তিকে বান্দার হক সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আমরা আমাদের বাবা মায়ের সাথে, ভাই বোনের সাথে, বৃদ্ধদের সাথে, সন্তানদের সাথে, স্ত্রীর সাথে, আত্মীয় স্বজনদের সাথে, পাড়া প্রতিবেশীর সাথে কেমন আচরণ করেছি এই বিষয়ে আমাদের জিজ্ঞাসা করা হবে।
যদি কোনো ব্যক্তি দুনিয়াতে অন্যের হক নষ্ট করে, যেমন কারো অনুমতি ছাড়া তার ধনসম্পদ জোর করে দখল করে নেওয়া, আবার কারো সম্পদ চুরি করে নেওয়া, অন্যের গীবত গাওয়া, গালি দেওয়া, মানুষ ও পশু পাখির সাথে খারাপ আচরণ করা, যে ব্যক্তি এ সকল পাপ কাজে লিপ্ত থাকবে তার জন্য পুলসিরাতের সপ্তম ধাপটি অতিক্রম করা খুবই কঠিন হয়ে পড়বে এবং তারা তা অতিক্রম করতে পারবে না। কিন্তু যে সকল ব্যক্তি এই শেষ প্রশ্নেরও সঠিক উত্তর দিয়ে উত্তীর্ণ হবে, তারপর ওই ব্যক্তি সেই স্থানে পৌঁছে যাবে যেখানে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপেক্ষা করবেন এবং স্বাগত জানাবেন এবং তাদের জন্য দুটি পানির ফোয়ারা থাকবে যার চারিপাশ হিরে ও জোহরা দিয়ে তৈরি করা হয়েছে। তারা একটি ঝর্ণায় গোসল করবে এবং অন্যটি থেকে পানি পান করবে। তারপর তারা জান্নাতের দরজায় পৌঁছে যাবে। জান্নাতের দরজায় ফেরেশতাগণ স্বাগত জানাবে। তারা জান্নাতে পা রাখবে এবং এমন এক অন্তহীন জীবনে পা রাখবে যে জীবনে কোনো দুঃখ, কষ্ট এবং মৃত্যু থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক পথে চলা এবং সঠিকভাবে ইবাদত করার তৌফিক দান করুন। আমিন।